একদিন এক ঝড়ো রাতে তিন বন্ধু রাহুল, তনু আর রিমি শর্টকাট পথে হেঁটে যাচ্ছিল। হঠাৎ চারপাশে ঘন কুয়াশা নেমে এলো, পাখির ডাক থেমে গেল, শুধু শোঁ শোঁ বাতাস বয়ে চলল। এরপর তারা বুঝতে পারল তারা একটা অচেনা জায়গায় ঢুকে পড়েছে। চারপাশে শিউলি গাছ, ভাঙা মন্দির আর মাঝখানে এক পুরনো পাথরের কুয়া। হঠাৎ কুয়োর ভেতর থেকে ভেসে উঠল ভয়ঙ্কর হাসি।
হি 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 হি, হা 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 হা, হি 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 হি।
এক লম্বা সাদা চুলওয়ালা মহিলা, লাল চোখ আর পায়ের আঙ্গুল উল্টো দিকে ঘোরানো, শাকচুন্নি। এরপর শাকচুন্নি চিৎকার করে বলল,
এখান থেকে বেরোতে হলে আমার তিনটি ধাঁধা মেলাতে হবে। যে আমার ধাঁধা মেলাতে পারবে না সে এখান থেকে কখনো বেরোতে পারবে না।
তিন বন্ধু ভয়ে কাঁপতে লাগল, কিন্তু পালানোর পথও ছিল না। শাকচুন্নি হাত তুলে জাদুমন্ত্র পড়তেই চারপাশে আগুনের আলোর মতো ঝলকানি দেখা দিল।
আমাকে যত টানো আমি তত ছোট হই, আমি কে?
বন্ধুরা চোখাচোখি করল। তনু দ্রুত বলল,
এটা তো মোমবাতি।
তারপর শাকচুন্নি রাগে গর্জে উঠল আর মাথা নাড়ল।
হুম, ঠিক আছে। প্রথম ধাঁধা মেলালে কিন্তু এখনো মুক্তি পাবে না।
শাকচুন্নি এবার আকাশে হাত নাড়ল। হাওয়ায় ভেসে উঠল নানা রঙের জিনিস, লাল বল, নীল বই, সবুজ চাবি আর হলুদ পাখি। তারপর কয়েক সেকেন্ডের মধ্যে সব মিলিয়ে গেল।
বলতো লাল রঙের জিনিসটা কি ছিল?
রিমি চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করল। তারপর চিৎকার করে বলল,
উম ওটা ছিল লাল বল।
হুম, আবারও ঠিক উত্তর, কিন্তু আমার শেষ ধাঁধা তোমাদের হারিয়ে দেবে।
শাকচুন্নি এবার কুয়োর চারপাশে আগুন জ্বালিয়ে দিল। তার কণ্ঠ ভেসে এলো আরও ভয়ঙ্করভাবে,
আমার ঘর আছে কিন্তু দরজা নেই, আমার ভেতরে রত্ন থাকে কিন্তু তালা নেই, আমি কে?
রাহুল ভেবে চুল খামচাতে লাগল। সময়ও ফুরিয়ে আসছিল। হঠাৎ সে চিৎকার করে বলল,
উত্তরটা হলো ডিম।
শাকচুন্নি ভয়ঙ্কর চিৎকার করে মিলিয়ে গেল। চারপাশের কুয়াশা কেটে গেল, পাখির ডাক ফিরে এলো। তিন বন্ধু হাঁপাতে হাঁপাতে বাড়ির দিকে দৌড়াতে লাগল। রাহুল বলল,
আজ যদি ধাঁধা না জানতাম, তাহলে আর কখনোই ফিরতে পারতাম না।
বন্ধুরা, তোমরা কয়টা উত্তর মিলিয়েছ কমেন্টে জানিও।
ভয়ের মধ্যেও বুদ্ধি ও স্মৃতি আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই সবসময় মাথা ঠান্ডা রাখো আর বুদ্ধি খাটাও।
হি হি। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করতে ভুলো না। আরও মজার গল্প আর ধাঁধা পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।